বাংলাদেশের সিনেমার পোস্টার নিয়ে হতাশ প্রকাশ করলেন হালের চলচ্চিত্র অভিনেত্রী পরীমণি। বৃহস্পতিবার ভোর রাতে নিজের ফেসবুক পেজে এক স্ট্যাটাসের মাধ্যমে এ অভিমত প্রকাশ করেন তিনি। নিচে তার স্ট্যাটাসটি পাঠকের জন্য হুবহু তুলে ধরা হলো। সরি টু সে, দুঃখের সঙ্গে বলছি, প্রায় বেশিরভাগ সিনেমা মুক্তির সময় সিনেমাটার পোস্টার ডিরেক্টর ফেসবুক ওয়ালে দেখে ডিরেক্টরকে আমার কল করতে হয়, যেখানে আমার শুধু ফেসটাই ঠিক থাকে আর বডি পার্টস নিজেই চিনতে পারি না। তাদের ইচ্ছা মতো অঙ্গ সোজা করে নেন তারা। পোস্টারে পোস্টার ডিজাইনারের নাম থাকে না। হি হি হি, কি করে থাকবে, এই ডিজাইন তো একা করেন না, 100 জন মিলে করলে তো আর 100 জনের নাম পোস্টারে ধরবে না। ওকে, এখন থেকে তাহলে ছবি শুরুর আগে পোস্টার শুট হবে, যেটা বাংলাদেশ ছাড়া প্রায় সব ফিল্মসে হয়। অপস, আবার কোনো ডিরেক্টর খেপে যান কে জানে, বয়কট নিয়ম তো এখন। বাই the way, আমি কোনো ডিরেক্টরকে অসম্মান করে বা কষ্ট দিয়ে কিছু বলিনি, আমি আমার অধিকার থেকে বলছি, কারণ ছবিটা আমারও ছবি। একজন ডিরেক্টর, একজন প্রডিউসার যেমন চায় তার ছবিটা ভালো হোক, ভালো চলুক, ঠিক আমিও সেটাই চাই। সো তফাৎটা কোথায়? তফাৎ হলো দর্শকের চাহিদা, রুচিবোধের দৌড় এর সাথে তাদের সম্মান সমান তালে দৌড়াতে হবে। আমি একজন দর্শক হিসেবে যদি বলি, তাহলে কেবল একটা স্টেজ এর দর্শক মাথায় রেখে পোস্টার না করে একটা ভালো গল্পের ওই গল্পকে মাথায় নিয়ে পোস্টার করেন। ছবি দেখার দায়িত্ব দর্শকের উপর দিতে পারতেন তখন। আপনি শুধু সুন্দর একটা ছবি বানানোর দায়িত্বটা নিন প্লিজ। আর যদি একান্তই আপনার দর্শকের চিন্তা করতেই হয় তো নিজের ঘর থেকেই শুরু করুন। বন্ধুরা, খুব ক্ষোভের সাথেই বলেছিলেন কথাগুলো পরীমণি। এরকম নিত্য নতুন খবর পেতে অবশ্যই এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।